নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ঘরোয়া হোমমেড স্ক্রাবার ভিডিও শেয়ার করছি। এই স্ক্রাবারটা আমার বেশ ভালো লাগে, আর আমার কিছু বন্ধু বান্ধবকে বলেছিলাম, ওদেরও বেশ ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম আজকে এই ভিডিওটাই শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি চাল, আর তার সাথে নিয়ে নিয়েছি মুসুর ডাল। ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি আর চালটা একটু কম নিয়েছি। দুটোকে খুব ভালো করে ধুয়ে রোদে একদম খটখটে করে শুকিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো যেন জলের ভাব না থাকে। এবার এই দুটোকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। গুঁড়োটা কিন্তু খুব ভালো করে করতে হবে। আর চাল আর ডালটা যত শুকনো থাকবে গুঁড়োটা ততটাই ভালো হবে। আর জিনিসটা অনেক দিন আমি বাড়িতে যদি কৌটোর মধ্যে ভরে রেখে দিই তাহলে গুঁড়োটা ভালো থাকবে, কিন্তু যদি জলের ভাব থাকে তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গুঁড়োটা একদম হয়ে গেছে। এবার বাড়িতে তো আমাদের আটা চালনি থাকেই, সেটা দিয়ে একটু ভালো করে এটাকে চেলে নেব। তাহলে কি হবে, পাউডারটা আরও মোলায়েম হয়ে যাবে। নইলে ওপরের এই শক্ত শক্ত যে ঢেলা ঢেলা থাকে ওগুলো যখন মুখে লাগাবো তখন মুখের চামড়ার মধ্যে ঘষে চামড়াটা কেটে যেতে পারে। দেখুন এখানে পাউডারটা আমার কত সহজে বাড়িতে তৈরি হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই। আর এই যে শক্ত গুঁড়ো গুঁড়ো এটা দেখছি, এই পাউডারটাও কিন্তু ফেলবো না, এটা আমরা হাতে পায়ে লাগাতে পারি, তাহলে পায়ের ফাটাটাও অনেক সময় কমে যায় আর হাত পাগুলোও ভালো থাকে। তবে এটা মুখে ব্যবহার করব না। এবার এই পাউডারটাকে কি করে ব্যবহার করব। এই স্ক্রাবারটা আমরা দুধ আর গোলাপ জল দুটো দিয়েই ব্যবহার করতে পারি। প্রথমে আমি গোলাপ জলের সাথে দেখাচ্ছি, একটু গুঁড়ো পাউডার নিয়ে নিলাম আর এটার সাথে পরিমাণ মতো গোলাপ জল দিলাম। দুটোকে ভালো করে গুলে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা আমরা বাথরুমে রেখে দিতে পারবো, আর চান করার সময় মুখে লাগিয়ে দেড় দু মিনিট হালকা হাতে ঘষে মুখটা ধুয়ে নেব। এটা প্রতিদিন লাগানোরও দরকার নাই, সপ্তাহে দুদিন লাগালেও চলবে, প্রতিদিন লাগানোর দরকার নাই, কারণ স্ক্রাবার প্রতিদিন ইউজ করা হয় না। আর এখানে আমি নিয়ে নিয়েছি আর একটু কাঁচা দুধ, কাঁচা দুধের সাথেও এটা আমরা লাগাতে পারি। চাল ডালের গুঁড়োটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তাহলে দেখুন কাঁচা দুধ আর গোলাপ জল দুটোর মধ্যে আপনাদের যার যেটা স্যুট করবে সেটা দিয়ে এটা লাগাবেন, একবার ব্যবহার করে দেখবেন। এই স্ক্রাবারটা কিন্তু বেশ ভালো, কম খরচে বাড়িতে তৈরি হয়ে যায়। বাজারের চলতি দামি স্ক্রাবার তো রইলই, একবার এই স্ক্রাবারটা ব্যবহার করে দেখবেন, যদি ভালো লাগে। আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার।